এই যে সম্পদের সামাজিক দায়িত্ব স্বীকার করা, এবং সেখান থেকে রবীন্দ্রনাথ একটা খুব জরুরি প্রশ্নে ফিরে যান, সেটা হচ্ছে যে আমাদের জীবনযাত্রা তখন এটা তেমন করে কতজনই বা ভেবেছিলেন যে এই যে আমার জীবনযাত্রা সেটা যেন প্রকৃতিকে কোনোভাবে লাঞ্ছিত না করে, প্রকৃতিকে গিলে না ফেলে, প্রকৃতিকে বিনষ্ট না করে। যে কারণে রবীন্দ্রনাথের মুক্তধারার মতো নাটক, যেখানে তিনি বললেন যে যেটা এই যে জল, জলের অধিকার, জলের অধিকার সেটা প্রাকৃতিক সম্পদ, রিনিউয়েবল, সেটা আমি বাঁধ দিলাম, এক দলকে বললাম জলের বিনিময়ে টাকা দিতে হবে, আরেক দলকে বললাম দিতে হবে না। এবং ওখানেই সেই ভয়ঙ্কর কথাটা আছে, স্কুলে শেখানো হচ্ছে ওদের ধর্ম খারাপ। কেন খারাপ? না খারাপ তাই খারাপ। এখন রবীন্দ্রনাথ বোঝেন যে কি হতে যায়, কি হতে পারে। এইবার রবীন্দ্রনাথ মনে করেন তাহলে পুঁজি কি করে? পুঁজি একটা ধর্মের কথা বলে, যে ধর্ম একটা অপরত্ব তৈরি করে, ওদের ধর্ম খারাপ। তারপর পুঁজি বলে যে প্রাকৃতিক সম্পদ সেটা আমি যন্ত্রের দ্বারা নিয়ন্ত্রণ করব এবং নিয়ন্ত্রণ করে আমার অধিকারে কাজে লাগাবো, ফলে যেটা সকলের ছিল তাদেরকে টাকা দিয়ে সেটা কিনতে হবে। ধরা যাক যে এখন আমরা যে ব্যবস্থাপনায় এসেছি, আমার জলবিলাস এমন একটা ব্যক্তিগত জায়গাতে পৌঁছেছে, ধরা যাক আমি খুব বড় লোক, আমার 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 একটা সুইমিং পুল লাগবে। ধরা যাক এরকম দশজন বড় লোক, দশজনের দশটা সুইমিং পুল লাগবে। সুইমিং পুলের জল তো আর মাছের চৌবাচ্চা নয়, তিন দিন চার দিন অন্তর বদলাতে হবে, বিপুল পরিমাণে জল। তার জন্য যারা ওই সুইমিং পুলের তলায় সাধারণ মানুষ, তাদের যে প্রাপ্য জলটুকু তারা পাবে না। দেখা যাবে বস্তিগুলিতে যারা থাকেন সাধারণ মানুষ, তাদের প্রাপ্য জল তারা পাচ্ছেন না, জলস্তর নেমে গেছে। তো রবীন্দ্রনাথ মনে করেন যে এই জন্যেই যে পুঁজিটা দিয়ে আমি কি করছি। এবং রবীন্দ্রনাথ যতবার সমবায় আন্দোলনের কথা বলেন, রবীন্দ্রনাথ প্রথম যখন জমিদার হিসেবে কোঅপারেটিভ তৈরি করার চেষ্টা করেছেন তখন ব্যর্থ হয়েছেন, ওরা ভেবেছে আবারও যে জমিদারের একটা মতলব আছে। তো এইবার যখন সমবায় আন্দোলনের কথা ভাবেন তখন রবীন্দ্রনাথ বারবার বলেন যে তোমাদের ওই উদ্বৃত্ত। এবং রবীন্দ্রনাথ যেটা আশ্চর্য সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথ যখন তার ওই শান্তিনিকেতনকে কেন্দ্র করে পল্লী পুনর্গঠনের কাজ শুরু করলেন, তার রিপোর্ট আছে, খুব ডিটেইল রিপোর্ট আছে, বিশ্বভারতী সেই রিপোর্ট ছেপেছে, বুলেটিনে ছাপা হতো, এবং সেখানে দেখা যাবে যে কোন গ্রামে কোথায় ধর্মগোলা তৈরি হচ্ছে। ধর্মগোলা একেবারে ভারতীয় শব্দ, এখানে ধর্ম মানে, এটাকে যদি অচ্ছুত বলা হয় ধর্ম মানেই অচ্ছুত তা নয়, ধর্ম মানে এখানে ধারণ করবে, এই গোলাটা ধারণ করবে। কাদের ধারণ করবে? এই গ্রামের মানুষগুলোকে ধারণ করবে, তাদের অসময়ে ধারণ করবে, তাদের উদ্বৃত্ত ধান ওখানে জমা রাখছেন তারা। ফলে এইটা রবীন্দ্রনাথের খুব গুরুত্বপূর্ণ দিক বলে আমি মনে করি এই ভাবনার জন্য।